চারুগৃহ স্কুলের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ২০২৪। সুলতান আল এনামের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
ক্ষমতাটুকু হতো না। কাজে এই নেপথ্যের কারিগররা সাধনের মাত্রা বাড়ছে, সেটা অবশ্যই আপনারা আগামী দিন থেকে কমাবেন এবং তাদের জন্য একটি জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
ঝিনাইদহ জেলার চারুগৃহ শিশুস্বর্গ স্কুল থেকে ২০২৩ সালে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। ২৮ সেপ্টেম্বর ২০২৪ শনিবার সকাল ১০টায় শহরের আহার রেস্টুরেন্টের আয়োজন মিলনায়তন হলে এই সংবর্ধনা আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমেনা খাতুন কলেজের উপাধ্যক্ষ জনাব আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ সম্পাদক জনাব গোলাম মোস্তফা চঞ্চল, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন ঝিনাইদহ জেলা শাখার সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বজলুর রহমান। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আরেফিন অনু।
তার যদি অর্থ একটু বৃহৎ আকারে আমি এখানে বলতে চাই যে আমাদের হয়তো স্কুলে এত বৈভব নেই, আমাদের স্কুলে হয়তো এত তিনতলা পাঁচতলা ভবন নেই, কিন্তু আমাদের শিক্ষকদের সেই ভালোবাসা আছে। আমার পরিশ্রম, আমাদের পরিশ্রম, আপনাদের ভালোবাসা, আপনাদের আমাদের প্রতি ভরসা, আস্থা আছে। তো সেই গ্রামের মতোই আমরা আমাদের এই ছোট্ট চারুগৃহ প্রতিষ্ঠানে ভালোবেসে আবেগ নিয়ে মিলেমিশে থাকি। আমাদের প্রতি ক্ষোভ হলে আপনারা বলেন, আমরা সেটা সমাধানের চেষ্টা করি।
আলোচনা পর্ব শেষে শিশুস্বর্গ স্কুলের অধ্যক্ষ আরেফিন অনু অতিথিবৃন্দ ও বিদ্যালয়ের সেরা শিক্ষকদের শুভেচ্ছা স্মারক প্রদান করেন। এরপর কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট, সনদপত্র ও নগদ অর্থ প্রদান করা হয়। এবছর বিদ্যালয় থেকে ৭৮ জন বৃত্তি পরীক্ষায় অংশ নিয়ে ৩১ জন ট্যালেন্ট পুল সহ মোট ৬০ জন বৃত্তি অর্জন করে, যা আনুপাতিক হারে জেলার সেরা ফলাফল। এরপরে বিদ্যালয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন ও চারুগৃহ আর্ট স্কুলের সাংস্কৃতিক প্রতিযোগিতায় সেরা শিক্ষার্থীদের পুরস্কার প্রদানের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়। Humaira Zarin, bjtvnews.